প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই কিন্তু এই জিনিসটা জানা দরকার, সেটা হলো কিভাবে আমরা ঘরে বসে আমাদের জমির খাজনাগুলো দিব। তো আমরা এর আগে কিন্তু একটা নতুন নিয়ম, একটা নিয়মে কিন্তু আমরা আমাদের ঘরে বসে জমির খাজনাটা দিতাম, বাট বর্তমানে কিন্তু 2025 সালে এসে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো সেটা কিভাবে দিবেন সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি আপনি আপনার নিজের খাজনাই নিজে দিতে পারবেন। তো এখানে আমাদের প্রথমে যে ওয়েবসাইটে যেতে হবে সেটা হলো land.gov.bd, এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে হচ্ছে আপনি আপনার যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড সেটা অবশ্যই লাগবে। তো আপনি জাস্ট এখান থেকে লগ ইন অপশনে এখানে অ্যারোতে ক্লিক করে আপনি জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। তাহলে আপনাদেরকে তারা হচ্ছে নতুন একটা মেনুতে নিয়ে আসবে, যেটা হচ্ছে নাগরিক এবং সংস্থা, দুইটা অপশনে কিন্তু আপনি আপনার যে ট্যাক্স সেটা খাজনাটা দিতে পারবেন। তো আমরা যেহেতু নিজস্ব খাজনা দিব সেক্ষেত্রে আমরা নাগরিক দিব, আর যদি সংস্থা দিই তাহলে আমরা সংস্থার খাজনা দিব। তো আমরা নাগরিকে ক্লিক করে আমরা আমাদের জাস্ট মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিব এবং এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটা বসিয়ে দিব। তো যেহেতু আমার আগে থেকে এগুলো সেভ করা আছে, আমি জাস্ট আমার সেভ পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা এখানে জাস্ট ক্যাপচাটা এখানে টাইপ করে দিব। আমি এখানে কপি করে এনে দেখি এখানে হচ্ছে না, আমাকে হচ্ছে টাইপ করে দিতে হবে SKQZPCQ। তো দর্শক, এখানে হচ্ছে আমি আমার যে সিকিউরিটি পারপাসে আমি জিনিসটাকে একটু ব্লার করে রাখলাম, আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারবেন যে কিভাবে দিতে হয়। তারপরে আপনারা জাস্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার যে প্রোফাইলটা সেটা কিন্তু অলরেডি চলে আসবে। তো আমার এখানে যে সিকিউরিটি পারপাসে আমি জিনিসটাকে ব্লার করে রাখলাম। এরপরে হচ্ছে আপনি আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আসার পরে হচ্ছে আপনার এখানে ভূমি উন্নয়ন কর নামে একটা ট্যাব থাকবে। তো আপনি ভূমি উন্নয়ন করের মধ্যে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনাকে তারা নতুন একটা উইন্ডো তারা দিয়ে দিবে, যেখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে প্রতিনিধির পেমেন্ট। প্রতিনিধির পেমেন্টে যাওয়ার পরে আপনি আপনার বিভাগ, আপনার জেলা, যেমন আমার জেলা দিলাম, উপজেলা দিলাম এবং মৌজা দিবেন। তো আপনি আপনার এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে দেখি তারপরে দিবেন। তারপর হচ্ছে খতিয়ান নাম্বারটা দিয়ে দিবেন এবং হোল্ডিং নাম্বারটা দিয়ে আপনি অনুসন্ধানে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার পেমেন্টের যে বিস্তারিত সেটা দেখতে পাবেন। যেমন আমার এখানে পেমেন্টের যে বিস্তারিত বিষয়গুলা, আমি যদি এখানে বিস্তারিততে ক্লিক করি তাহলে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার এখানে পেমেন্টের জন্য 1239 টাকা কিন্তু তারা এখানে এসেছে বলে দাবি করেছে। তো আমি এখন পেমেন্ট যদি করতে চাই সেক্ষেত্রে আমি পেমেন্ট LSG এখানে ক্লিক করব, তারপর হচ্ছে ই পেমেন্ট করুন ক্লিক করব। এরপরে হচ্ছে তারা লোডিং করে তারা আমাদেরকে নতুন একটা উইন্ডোতে নিয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা কোন মাধ্যমে পেমেন্ট করতে চাই, OTC চালান, এ চালান, তারপরে উপায়, নগদ, বিকাশ, রকেট, সবগুলোতেই আমরা পেমেন্ট করতে পারবো। তো এখানে আমি বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করে আমি পরবর্তীতে ক্লিক করব, তাহলে আমাদেরকে তারা বিকাশের যেই উইন্ডো আছে সেটাতে নিয়ে যাবে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে তারপরে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে তারা এখানে একটা ভেরিফিকেশন কোড এখানে সেন্ড করবে, যেটা আপনি আপনার এক নাম্বারে এটা চলে যাবে। তো এইটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমি ভেরিফিকেশন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি কনফার্মে ক্লিক করবেন। এরপরে আপনার বিকাশের যে পিন কোডটা সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর আবার কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। এটা কিন্তু তারা আপনার বিকাশ থেকে অটোমেটিক্যালি কিন্তু টাকাটা কেটে নিয়ে যাবে। এরপরে কিন্তু তারা আপনাদেরকে যে পেমেন্টের যে একটা চালান সেটা কিন্তু তারা আপনাদেরকে দিয়ে দিবে। এখন আপনি এটা এখান থেকে প্রিন্ট করার অপশন থেকে প্রিন্ট করবেন। প্রিন্টে ক্লিক করে আপনি যেটা করবেন সেভ অ্যাজ PDF, এখান থেকে আপনি যদি আপনার প্রিন্টার থাকে তাহলে প্রিন্ট করে নিতে পারেন, যদি প্রিন্টার না থাকে তাহলে এই অ্যারোতে ক্লিক করে সেভ অ্যাজ PDF এ দিবেন এবং সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপে যেখানেই হোক আপনি এখানে এটা সেভ করে নেবেন, তাহলে PDF আকারে সেভ হয়ে যাবে। এটা পরবর্তীতে আপনি যে কোনো একটা জায়গায় আপনি কিন্তু এটা প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের উপকারে আসবে। অবশ্যই আপনাদের যাদের উপকারে আসবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন, যেন শেয়ার করে দিবেন, যেন সবাই এটা দেখে তাদের পেমেন্টটা করে নিতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।